সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে পহেলা বৈশাখ, আর পহেলা বৈশাখ সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ, আইর মাছ ও বোয়াল মাছ, পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছ কিন্তু এসেছে। আর মাছের দাম কীরকম যাচ্ছে আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখেন যে পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ দেখতেছেন।
পঁচিশটা পঁচিশশো টাকা পঁচিশটা পঁচিশশো টাকা পঁচিশটা ছাব্বিশশো টাকা ছাব্বিশটা ছাব্বিশশো টাকা সাতাশশো টাকা আড়াইশো টাকা আড়াইশো উনত্রিশশো টাকা তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো টাকা একত্রিশশো একত্রিশশো টাকা একত্রিশশো একত্রিশশো টাকা বত্রিশশো টাকা বত্রিশ ডবল এক দুই তিন চার তেত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো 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 হাজার
আর এই মাছের কত চাহিদা রয়েছে আর মাছের দাম দর কীরকম যাচ্ছে সরাসরি দেখুন। এর সাথে দেখেন
চৌত্রিশ আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা নয়শো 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 হরা।
কি মাছ আছে দেখানোর চেষ্টা।
চারশো টাকা কাঙ্গা হালাই দেবেন।
দেশি শিং মাছ,
ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো আই পাকা টাকা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই পাকা টাকা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই সাতশো টাকা পাকা টাকা সাতশো আই সাতশো পঞ্চাশ পাকা টাকা সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আই পাকা টাকা সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আই পাকা টাকা সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ বাড়ি মারা নাই আই পাকা টাকা সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আই পাকা টাকা সাতশো পঞ্চাশ এই যে মাছটা রাখলাম পাকা টাকা সাতশো পঞ্চাশ ডাক করবেন না কি করবেন সাতশো পঞ্চাশ পাকা টাকা সাতশো পঞ্চাশ আই পাকা টাকা আটশো টাকা আটশো টাকা আটশো আই পাকা টাকা আটশো টাকা আটশো টাকা আটশো আই আটশো টাকা পাকা টাকা আটশো আই পাকা টাকা আটশো আই মাছটা পাকা টাকা আটশো আই এডিওটা পাকা টাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো আই ছাকান আই টাকা টাকাও
শিং, কই, শোল, ফলি মাছ আটশো টাকা। দর্শক দেখেন এখানে আইর মাছ, বোয়াল মাছ আছে। চলেন দেখি।
তিরিশ সাঁত্রিশ তিনজন ভেঙে দিলাম। ও সাঁত্রিশ টাকা সাঁত্রিশ তো তিন সাঁত্রিশ সাঁত্রিশ টাকা যেটা সাঁত্রিশ টাকা দিয়ে আমি বোধ হয় তো পাঁচশো টাকা
এর সাথে সাথে দেখতেছেন ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছের পরে আইর মাছটি বিক্রি হবে।
পাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো পাঁচশো আপনি হরেন দিকে চারশো টাকা চারশো চারশো টাকা দেড়শো টাকা চারশো
তারপর আরো রয়েছে বোয়াল মাছ, চারশো টাকা বিক্রি হয়ে গেল।
টাকা মাছরাও।
গেল আর গেল আর গেল আর গেল আর গেল ওই বড় আর গেল বড় আর গেল বড় আর গেল ওই আর গেল
কোন ও কত? চার হাজার পঁয়ত্রিশ সাঁত্রিশ চার হাজার বিয়াল্লিশ বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ তেতাল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার একশো একশো পাঁচ হাজার একশো দুইশো পাঁচ হাজার দুইশো দুইশো টাকা দে বল দে পাঁচ হাজার দুইশো পিছন দে কত?
ওই আর গেল আর গেল আর গেল
পাঁচ হাজার দুইশো সেই কাম হয়েছে
পাঁচ হাজার দুইশো।
এই যে গেল
আর রকম নাই।
এই বল গেল বল গেল বল গেল।
একদম তাজা বোয়াল দেখেন।
আরে বাস আগে মাসে এই এই
ভাই কত বল কও তাই কম নিম না করলাম যা কবে তাই। পঁচিশ ছাব্বিশ টাকা তিন হাজার উনত্রিশ বত্রিশ তেত্রিশ এটা কিন্তু পাকা তেত্রিশ টাকা চৌত্রিশ পঁয়ত্রিশ ওই বল গেল পঁয়ত্রিশ আটত্রিশ আটত্রিশ একচল্লিশ চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ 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 দে পঁয়ত্রিশ বিয়াল্লিশ চার হাজার দুশো চার হাজার দুশো।
এই বড় বল গেল বড় বল গেল বড় বল গেল বাবা এই বল গেল বল গেল বড় বল গেল। কত কত পনেরোশো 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 টাকা লোন, এইটা গেল পনেরোশো পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ কেমন কাকা কেমন তোমার এটা ষোলোশো আঠারোশো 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 ডবল আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো উনিশশো কেনা আঠারো উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশ কেনা একুশশো কেনা ভাই মাস দিয়ে তারপরে এটা একবার ক্লিয়ার করো একুশশো কেনা একুশশো কেনা দুই হাজার পঞ্চাশ একুশ কেনা দুই হাজার পঞ্চাশ একুশশো কেনা দুই হাজার পঞ্চাশ একুশশো কেনা দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ তিনজন একুশশো কেনা একুশশো কেনা একুশশো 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 টাকা দেন। আই কেমন একুশশো টাকা গেল। বাঘা সতেরোশো ডবল সতেরো ডবল পঞ্চাশ আঠারোশো উনিশশো ডবল আঠারোশো ডবল পঞ্চাশ আঠারো উনিশশো ডবল উনিশশো ডবল লেভেল কেনা লেভেল দুই হাজার ডবল দুই হাজার ডবল দুই হাজার ডবল দুই হাজার ডবল আছে দুই হাজার দুই হাজার ডবল আছে টাকা দে হরা আই গো আলি ভাই অস্থির হইস না মাছ নাই দুই গোটা মাছ রে। আই কত বাগে দশশো বাগে এক হাজার কেটে গেল দুই হাজার গেল বাগে এক হাজার বাগে এগারোশো বাগে বারোশো আরে গেল গেল বাগে বারোশো বাগে বারোশো টাকা হ্যাঁ বাগে বারোশো বাগে বারোশো বাগে বারোশো বাগে বারোশো পঞ্চাশ দেড়শো টাকা বাগে তেরোশো বাগে তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ ডবল চোদ্দশো চোদ্দশো ডবল চোদ্দশো ডবল চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ টাকা দে দে দে
বাগে তেরোশো, বাগে তেরোশো, বাগে তেরোশো, বাগে তেরোশো, বাগে তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ টাকা আছে, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পনেরোশো টাকা গেল, চোদ্দ পঞ্চাশ, হ্যাঁ ঠিক আছে, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো টাকা।